আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একটি আকাশমণি কাঠের বেডরুম সেট। আসসালামু আলাইকুম খাদিমুল ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি দেখাবেন ভাই?
আকাশমণি কাঠের বেডরুম সেট।
আকাশমণি কাঠের বেডরুম সেট দেখাবেন।
হ্যাঁ
শীতের দিনে শুনলাম নাকি আজকে গরম অফার দিবেন?
হ্যাঁ, গরম অফার দেবো, একদম গরম অফার।
একদম গরম অফার। আচ্ছা ঠিক আছে, গরম অফারটা আমরা দেখবো কি আপনি দেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই বেডরুম সেটটার সাথে কি কি থাকবে?
একটা ড্রেসিং থাকবে,
একটা ড্রেসিং টেবিল থাকবে,
একটা ওয়ার্ডরোব থাকবে,
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে,
একটা বেড সাইড থাকবে, একটা বক্স খাট থাকবে, একটা ক্যাবিনেট থাকবে।
ফুল বক্স খাট থাকবে, একটা ক্যাবিনেট থাকবে। আচ্ছা, এই প্রথমে আমরা ড্রেসিং টেবিলটা শুরু করি। তো দেখান দিয়ে, এটা কি আলমারি সিস্টেম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আলমারি সিস্টেম,
দেখান দেখি, ড্রেসিং টেবিল কিনলে কি আলমারি ফ্রি?
আলমারি ফ্রি, এটা আলমারি সিস্টেমই ব্যবহার হয়।
এই যে ড্রেসিং টেবিল কিনলে কিন্তু একদম একটা আলমারি ফ্রি পেয়ে যাবেন। এই একটা ড্রেসিং টেবিল থাকবে, দুই পাশে দুইটি বারান্দা আর দুই পাশে দুইটি পাল্লা হবে, দুই মাঝখানে দুইটি ড্রয়ার। আচ্ছা, ওখানে কি একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবটা একটু ড্রয়ার গুলো দেখেন তো দেখি,
হ্যাঁ নেন, বাবা তালা দিত
নিচেরটা খোলেন।
দেখেন,
এটা কি ভাই, এটা কি ভিতরে কাঠ না বোর্ড?
এটা কাঠ কাঠ কাঠ।
একদম কাঠ। আচ্ছা, এটা কাঠ।
হ্যাঁ, সাইডে এলে 1 ইঞ্চি সাইডে।
আচ্ছা, এই 1 ইঞ্চি, এগুলি 1 ইঞ্চি, 1 ইঞ্চি মোটা এই ডিজাইন গুলা।
হ্যাঁ হ্যাঁ, 1 ইঞ্চি।
আর এই ইটার দেখি একটু ভিতরে পাল্লাটা দেখি, এটা কি কুট হ্যাঙ্গার আছে রাখার জায়গা?
পালাটা দেখবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে।
দেখি একটু সবাই। এই এটা কিন্তু কুট হ্যাঙ্গারের অনেক স্পেস জায়গায়, প্রত্যেকটা জায়গায় সাপোর্ট দেওয়া এই ওয়ার্ডরোবটি একদম। এটা একটু সাড়ে কাঠ না?
হ্যাঁ হ্যাঁ, শাড়ি কাঠ 90%।
কত পার্সেন্ট সাড়ে কাঠ? 90%, 90-95% এগুলো সাড়ে কাঠ থাকে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ওয়ার্ডরোবটা থাকবে, এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ
4.5 ফিট বাই 5.5 ফিট।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে থাকবে কি একটা, এই যে side box, Side box থাকবে, উপরে একটা ড্রয়ার, নিচে একটা পাল্লা, এই সাইড বক্সও থাকবে।
side side box. হুম হুম, হ্যাঁ, একটা বক্স খাট।
আর এখানে থাকবে একটা ফুল বক্স খাট।
হ্যাঁ,
এই ফুল বক্স খাটটা কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet.
6 foot by 7 foot.
হ্যাঁ
এটা কি এই সাইডেও কারো কাজ করা না?
হ্যাঁ হ্যাঁ, কাঠ গোছ করে।
সাইডেও কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, সাইডে কাজ।
আচ্ছা, এগুলি কি হাতে খোদাই করে নকশা করা কাজ নাকি মেশিনে করছেন?
আরে হাতে হাতে হাতে।
সম্পূর্ণ হাতে?
হ্যাঁ ভাই, হাতে।
এই গোলাপ গোলা কি কুপায়া কুপায়া করছেন?
হ্যাঁ হ্যাঁ, কোপায়া কোপায়া করছি।
একবার হাতে নকশা করা সব।
আরে হাতে নস্কা সব।
আচ্ছা, এখানে একটা ফুল বক্স খাট থাকবে 6 ফুট বাই 7 ফুট। কয় ইঞ্চির ভিতরে এটা?
6 ফিট বাই 7 ফিট।
কয় ইঞ্চির ভিতরে কাজ করছেন? কয় ইঞ্চির ভিতরে?
দুই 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 দুই, হ্যাঁ, দুই মাস।
দুইয়ের মাল না? এটা 2 ইঞ্চির ভিতরে। আচ্ছা, এখানে কিন্তু একটা ওয়াল শোকেস থাকবে, এটা দুই চাল ঘরের ভিতরে, ঘর দুই চাল মডেল।
হ্যাঁ
এটা আলাদা করা যায়, আলাদা পার্ট না?
হ্যাঁ, আল্লাহ পাক।
এটা আলাদা পার্ট, চারটে পাল্লা, নিচে মাঝখানে দুইটা ড্রয়ার, দুই পাশে দুইটি পাল্লা। এই ওয়াল শোকেসটা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা চারটে পাল্লা। আর এই বেডরুম সেটটার দাম চাইতেছেন কত খাদিমুল ভাই?
1,20,000 টাকা ভাই।
1,20,000।
হ্যাঁ,
আরে তো ঠান্ডা হয়ে গেলেন না, শীতের দিনে বললেন যে আজকে গরম অফার দিবেন, ডিসকাউন্ট দেন
গরম আবার 5,000 টাকা, 5,000 টাকা।
5,000 টাকা কি ডিসকাউন্ট?
হ্যাঁ, ডিসকাউন্ট 1,15,000।
1,15,000। না ভাই, এটা গরম অফার হইলো না ভাই, আর একটু কমান,
আরো 5,000 দিলাম কম।
আরো 5,000, তাহলে 1,10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাত্র 1,10,000। আর delivery Delivery free দিবেন।
all Bangladesh free. হ্যাঁ, এই যে ম্যাট্রেস, চাদর, বালুশ, কোল বালুশ সব কভার ফ্রি, সব ফ্রি।
আর সাথে ফ্রি কি কি থাকবে? ম্যাট্রেস, 3D চাদর, বালিশ, বালিশের কভার, এগুলো থাকবে ফ্রি। আচ্ছা, গরম অফার হয়ে গেছে তাহলে মোটামুটি ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারেন শীতের দিনে এই যে গরম অফার, খালি লইবো আর
হ্যাঁ, বাসায় নিয়ে যা দিয়ে আসবো ফিটিং।
বাসায় নিয়ে দিয়ে একবার ফিটিং ফাটিং করে দিবেন, নিয়ে খালি ঘুমাইবো না।
হ্যাঁ, ফিটিং মানি করে দিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ,
তাইলে এই বেডরুম সেটটার দাম মাত্র 1,10,000 টাকা। আর ডেলিভারি থাকবো কিন্তু সারা Bangladesh free delivery.
all Bangladesh free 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 free.
এই বেডরুম সেটটি যদি কেউ নিতে চান, স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আর কেউ না আসতে পারলেও ভিডিও কলে দেখে শুনেও তাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই বেডরুম সেটটি নিতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।